হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমার রেসিপি রসমালাই। কিভাবে আপনারা ঘরেই এই মিষ্টিটা তৈরি করতে পারবেন এবং সেটা দিয়ে রসমালাই এরকম একদম দেখুন সুন্দর একটা ছোট ছোট করে মিষ্টি বানিয়ে এবং রসমালাই তৈরি করতে পারবেন, তার একটা রেসিপি আমি আপনাদেরকে বলে দেব। এই মিষ্টিগুলো না চুপসে যাবে না ভেঙে যাবে করার টাইমে, আর পারফেক্ট তৈরি হবে। ঠিক আছে, এইটি দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি কেটে পর্যন্ত দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আমি একটা হাতার উপর নিয়ে, এটা এখনো গরম আছে তবুও আমি দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর, ভেতরে একদম ফাঁপা, একদম কি সফট একটা রসমালাইয়ের মিষ্টিটা তৈরি হয়েছে। তো আর কিভাবে মালাইটা তৈরি করবেন সমস্ত রেসিপিটাই আমি আপনাদেরকে শেয়ার করব আজকে। ঘরে বসে পারফেক্টভাবে আপনারা এই মিষ্টিটা তৈরি করতে পারেন। তো সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স লাস্ট অবধি ফলো করতে হবে অবশ্যই, তাহলেই হবে রেসিপিটি। তো চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি এই কাপে মেপে সমস্ত জিনিসগুলো নেব। তো আমি এক কাপ নিয়েছি গুঁড়ো দুধ, হ্যাঁ অবশ্যই গুঁড়ো দুধ, মিল্ক পাউডার। আর নিচ্ছি একটা চামচের তিন ভাগের এক ভাগ আমি বেকিং পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। এবার এই দুটোকে ভালো করে একটা মিক্স করছি। করা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি সামান্য ঘি। ঘিয়ের রেসিপিটা আমি দিয়ে দেবো, এটা আমার বাড়িতে বানানো ঘি। এবার এই ঘিটাকে দিয়ে আমি সাইডে রেখে এবার সাইডে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। এবার অনেকে ভাবনা চিন্তায় হতে পারে মিষ্টিটার মধ্যে একটা ডিমের গন্ধ বলবে, আরো অনেক কিছু, তো বলে দিই কোনো রকম কোনো ডিমের কোনো স্মেল আসে না। এবার আমরা এই সমস্ত উপকরণগুলোকে আঙুলের সাহায্যে, পুরো হাত দিয়ে চটকে ফেলবো না, শুধু আঙুল দিয়ে অল্প অল্প করে সুন্দর করে মিশিয়ে দেবো। এটা অবশ্যই চ্যাটচ্যাটে আঠালো হবে, মিল্ক পাউডার যেহেতু, ঠিক আছে, একদম ভয় পাওয়ার কোনো চিন্তা নেই, কোনো কারণ নেই। এবার আমরা এই আঙুলের সাহায্যে অল্প অল্প করে সুন্দর করে এগুলোকে মেখে নেবো। অবশ্যই হাতে এরকম আমারও আটকাচ্ছে, আটকাবে, আবারও সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখুন আমি আলতো আলতো করে হাত দিয়েই এই আঙুলের সাহায্যে আমি মেখে নিচ্ছি, পুরো চটকে দিচ্ছি না ব্যাপারটাকে। এবার এর মধ্যে আমি ডিমের মিশ্রণটা দেব। আবার এই এক গ্লাস দুধের জন্য, গুঁড়ো পাউডারের জন্য আমার পুরো একটা গোটা ডিম লেগেছে, ঠিক আছে। আপনারা একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে ঢালতে শুরু করবেন, ঠিক আছে। যেই দেখবেন একটা আঠালো একটা মন্ড টাইপের তৈরি হয়েছে, ফার্স্টে কিন্তু একটুখানি নরম নরম লাগবে, তারপরে এটা সেট হয়ে একদম শুকনো হয়ে যাবে। আবার খুব বেশি সেট হয়ে যাবে তাও না, মানে জাস্ট দেখুন আমি মেখেছি, ঠিক এরকম একটা ব্যাপার চলে আসলেও একটু পরে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটাকে সেট করার জন্য রেখে দেওয়ার কোনো দরকার নেই, এইটা মেখে নেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা হাতটা ধুয়ে এসে মিষ্টিটা তৈরি করে ফেলতে পারেন, কোনো অসুবিধা হবে না।
আর যদি হাতে খুব বেশি পরিমাণে লেগে যায়, একটা চামচের সাহায্যে হাত থেকে এই যে এরকম ভাবে একটুখানি ছাড়িয়ে নেবেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার আমি হাতটা ধুয়ে এসেছি, দেখুন পরিষ্কার হাতে একটুখানি ঘি মাখিয়ে নেব। আর এই এই জায়গাটার মধ্যে আমি মিষ্টিগুলোকে তৈরি করে করে রাখবো, শেপ দেব। আমি একটু লম্বাটে শেপ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। হ্যাঁ, আমার একদম সময় কম ছিল হাতে, তাই জন্য আমি খুব চটজলদি একটু বড় বড় করে শেপ দিয়ে ফেলেছি। এর থেকেও ছোট হয় না রসমালাই, আরো ছোট আপনারা গোল গোল চাইলেও শেপ দিতে পারেন, একটু ছোট ছোট করে। এটা যা আমি গড়ছি তার ডাবল হয়ে যাবে ফুলে, ঠিক আছে। দেখুন আঙুলের সাহায্যে কি সুন্দর ছোট্ট ছোট্ট করে আমি সমস্তগুলোকে দেখুন এইভাবে গড়ে নিয়েছি। আবার কিছু সংখ্যা বড় হয়ে গেছে, ছোট হয়ে গেছে, কারণ আমার টাইম ছিল না। আপনারা একই রকম সাইজে করে নেবেন, কোনো অসুবিধা নেই। এবার আমি নিয়ে নিয়েছি গরুর দুধ এক কেজি। আর দেখুন ওই যে পাশে সাইডে দেখা যাচ্ছে, ওখানে আমি জল ফোটার জন্য রেখেছি একটা কড়াইতে। তো আমার কি করতে হবে, এক সাইডে আমার দুধ জাল দিতে হবে। এবার আমি কিছুটা এলাচ দিয়ে দিলাম সেই দুধের মধ্যে, এক কেজি দুধের মধ্যে। আর সাইডে দেখুন আমি এখানে গ্যাস জ্বালিয়ে দিচ্ছি, এটার মধ্যে আমি দিয়েছি জল ফুটতে। এটার পরিমাণ আমি বলবো না, আপনারা আপনাদের মানে স্টেপ অনুযায়ী স্টেপ বাই স্টেপ জলটা দিতে হবে, কিভাবে দিতে হবে আমি বলে দেবো। এবার আমি হাফ কাপ দিয়ে দিলাম চিনি, কারণ চিনি খুব বেশি দিলে হবে না, কারণ এই দুধটাকেই গাঢ় করে লাস্টে আমরা এটাকে ক্ষীর হিসাবে ব্যবহার করব, ঘন করে। হ্যাঁ, রসমালাই রসটা তৈরি করব, সেই জন্য এই অল্পটা অল্প চিনি দিলেই হয়ে যাবে। এবার এটাকে না জাস্ট চিনিটাকে জাস্ট ভালোভাবে একটুখানি ফুটে উঠলেই এই স্টেজেই আমরা এই যে ছেড়ে দিচ্ছি রসমালাইগুলো, মানে এই মিষ্টিগুলোকে এই স্টেজে ছেড়ে দেবো, জাস্ট একবার ফুটে উঠলেই। দেখুন সঙ্গে সঙ্গেই মিষ্টিগুলো কিন্তু দেখুন একদম, যেহেতু ডিম দেওয়া সেহেতু মনে হবে যেন ফেনা হয়ে এসছে, তারপরে মনে হবে যেন সঙ্গে সঙ্গে ফুলে গেল, তার মানেই কিন্তু মিষ্টিটা হয়ে যায়নি। এই স্টেজে খুব নাড়বেন না, আগে থেকে বলে দিচ্ছি। এটা আমার সিলিকন খুন্তি আর আমার অনেকবার এক্সপিরিয়েন্স আছে মিষ্টিটা বানানোর, তাই আমি বুঝি বলে আমি এইভাবে এইভাবে নাড়ছি। আপনারা যতটা পারবেন কম নাড়ার চেষ্টা করবেন, একদম আলতো করে নাড়বেন। হ্যাঁ, আর এই মিষ্টিটা না একদম ঢেকে করতে হয়, সমস্তটা ঠিক করে মন দিয়ে শুনবেন প্লিজ, তাহলে আপনাদের মিষ্টিও ঠিক করে হবে। এরকম ভাবে ঢেকে দিতে হয়, যে এটা মানে উতল আসে বলে না কথায়, উতলে ওঠে দুধটা, তখনই আবার খুলে দিতে হয়, আবার এটাকে এরকমই ঢাকা দিয়ে দিতে হয়। এটাই একটু ধৈর্য ধরে করতে হয়। এই পুরো মিষ্টিটা গ্যাসের ফ্লেম কম করলে হবে না, পুরো গ্যাসের ফ্লেম সেম ভাবে করতে হবে, কখনো কমিয়ে কখনো বাড়িয়ে হবে না, ঠিক আছে? পরে বলবেন যে মিষ্টিটা তৈরি হয়নি, সেই জন্য আমি বলছি পুরো গ্যাসের ফ্লেম ফুলে রেখেই করতে হবে। এরকমভাবে একটু নাড়িয়ে দিতে হবে আর এরকম ঢাকা দিয়ে দিতে হবে। এরকম দশ মিনিট হওয়ার পর আমার যে গরম জলটা, ফুটন্ত গরম জলটা, ওটা বন্ধ করলে চলবে না, জলটা ফুটতেই থাকবে আর আপনার এদিকে মিষ্টিটাও ফুটবে। ওই গরম জল থেকে এক কাপ জল নিয়ে আমি চারি সাইড দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। দেখুন মিষ্টিটা কতটা এখনই ফুলে গেছে, কিন্তু মিষ্টিটা কাঁচা থেকে যায়, ভেতরটা সেদ্ধ হয় না। তো এইভাবে যদি ঢাকা দিয়ে দিয়ে করা হয় তো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে।
দেখুন এখনই ফুলে কত সুন্দর হয়ে গেছে, না ছেড়ে গেছে না কিছু, সমস্ত মিষ্টিগুলো সুন্দর করে ফুলে গেছে। আপনাদের শেপ অনুযায়ী মিষ্টিটা মানে অন্তত পনেরো মিনিট তো লাগেই, আর আপনারা যদি আরো ছোট শেপ দেন তাহলে কম সময় লাগবে। একটু কেটে দেখে নেবেন যে সেদ্ধ হয়েছে কিনা ভেতরটা। আমি এরকমভাবে ঢাকা আবারও দিয়ে দেবো, এরকমভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি এক গ্যাস ফুল বাড়িয়েই আমি মিষ্টিটাকে সেদ্ধ করতে দেবো। এবার মিষ্টিটা যখন আমার কমপ্লিট সেদ্ধ আমার মনে হবে হয়ে গেছে, তো আমি এরকম ঢাক তুলে মিষ্টিটা আগে তুলবো না, আমি এরকম ঢাকা দিয়েই রেখে দেবো অন্তত দশ থেকে পনেরো মিনিট এই গরম দুধের মধ্যে, তারপরে আমি মিষ্টিটাকে তুলবো। দেখুন আবার এরকম হচ্ছে, আমি আবার এরকম ঢাকনা তুলছি আর বারবার করে এরকম ঢেকে ঢেকে মিষ্টিটাকে করছি। তো দেখুন আমার মনে হচ্ছে এই স্টেজে আমার মিষ্টিগুলো পারফেক্ট কুক হয়ে গেছে, সমস্তটা হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে এইভাবেই রেখে দেবো, বন্ধ করে ঢাকা দিয়ে এরকমভাবেই রেখে দেবো, কোনো নাড়াবো না চাড়াবো না কিছু না, একটু ঠান্ডা হতে দেবো। জাস্ট কিছুক্ষণ পর যখন ঠান্ডা হবে মিষ্টিগুলোকে আমি অন্য একটা জায়গায় তুলে নিচ্ছি, শুধু মিষ্টিগুলোকে, ঝোলটা রেখে দিচ্ছি। দেখুন এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি একটা জায়গায় তুলে নেব। আমি লাস্ট মিষ্টিটা দেখাচ্ছি, এটা ভীষণ গরম তবুও দেখাচ্ছি। দেখুন কোনো রকমভাবে কোনো খুলে টুলে কিচ্ছু যায়নি, ঠিক আছে। এখনও এটা গরম রয়েছে, আমি পনেরো মিনিট মতো এই দুধের মধ্যেই রেখেছিলাম। এবার এই দুধটাকে আমাদের করতে হবে রিডিউস, এটাকে আমাদের কমাতে হবে চালিয়ে নিয়ে নিয়ে। এবার দেখুন আমি সমস্ত মিষ্টিগুলোকে এখানে নিয়ে নিয়েছি, আমি একটু চিপে দেখাচ্ছি কত সুন্দর রস বেরোচ্ছে, পুরো ফাঁপা সুন্দর হয়ে গেছে। এগুলো যেহেতু আমি গরম দুধের মধ্যে কিছুক্ষণ রেখেছিলাম না, স্ট্যান্ডে রেখে দিয়েছিলাম, যদি সঙ্গে সঙ্গে তুলে নিতাম এটা চুপসে যেত, যেহেতু রেখে দিয়েছিলাম তাই এটা আর চুপসাবে না, এরকমই থাকবে। আমি এটা আগেও কেটে দেখিয়েছি, আমি আরেকবারও কেটে দেখাচ্ছি। তো সেই ফাঁকে বলে দিচ্ছি, যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে না নতুন নতুন রেসিপিগুলো আপনাদের সাথে আমরা আমি শেয়ার করতে পারি। তো দেখুন মিষ্টির ভেতরটা একদম ফাঁপা, একদম ঝাঁঝরা হয়ে গেছে না, ভীষণ সুন্দর হয়ে গেছে। এরকম সমস্ত মিষ্টিগুলোই আমার হয়ে গেছে। এখানে দেখে কেমন বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট এটা ভীষণ সফট, ভীষণ সুন্দর হয়, একদম গলে যায় না, কিচ্ছু হয় না। তো জাস্ট আমার এগুলো হয়ে গেছে। এদিকে আমি দুধটাকে ঘন করে নিচ্ছি সুন্দর করে জাল দিয়ে। হ্যাঁ, এর মধ্যে চাইলে আপনারা স্যাফরন দিতে পারেন, আমিও দিয়ে নেবো স্যাফরন দু চারটা দানা, স্যাফরনের পেটেলস দিয়ে নেবো দু চারটে। এবার এদিকে আমি এখানে একটা বাটিতে এটা ট্রান্সফার করেছি, বাটির মধ্যেই নামাবো। দেখুন এইটার মানে স্যাফরনটা আমি দিয়েছি খুবই কম, খুবই সামান্য। এবার এই মিষ্টিগুলোর মধ্যে আমি দুধটা গরম গরম অবস্থায় ঢালবো না, কারণ মিষ্টিটাও আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। ওই যে দুধটা আমি জাল দিলাম লাস্টে গাঢ় করলাম, ওটাকেও আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে এর মধ্যে দেব। হ্যাঁ, কারণ অনেক সময় কি হয় না, মিষ্টিটা একটু গলে যায়, বেশি গলে যায়, কারণ মিষ্টি তো আমার পারফেক্ট কুক হয়ে গেছে। সেই জন্য আমি গরম দুধটাই দেবো না, একটু ঠান্ডা করে নিয়ে সেই দুধটা আমরা দেবো। দিয়ে আমি একটু ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটু গার্নিশিং করে নেবো, কিছুটা পেস্তা কুচি দিয়ে আমি এটা সুন্দর করে গার্নিশ করে নেবো। আপনারা আপনাদের পছন্দ মতো কাজু বাদাম এসবও দিতে পারেন, আমন্ড দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমার এটা এরকমই হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার এটাকে আমি এখনই সার্ভ করবো না, আমি কিছুক্ষণ ফ্রিজে রাখার পর তারপর এটাকে সার্ভ করব। ভালো লাগছে না? এটা যেটা কেটেছিলাম সেই পিসটা দেখুন, ওটা থেকেও কত সুন্দর হয়েছে। এবার দেখুন এটা কিছুক্ষণ ফ্রিজে রাখার পর আরো গাঢ় হয়ে গেছে, কতটা সুন্দর হয়ে গেছে খেতে। তো আমি এটা একটা প্লেট মানে বাটির মধ্যে বেড়েছি, তো ভালো লাগছে না দেখতে? খেতেও অসাধারণ হয়, করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। টাটা, আজকের মতো এখানেই।